যেমনটা আপনাদের নিশ্চয়ই মনে আছে, যখন ভারতীয় ব্রহ্মস মিসাইল মিসফায়ার হয়ে গিয়ে পাকিস্তানের মিয়াচুন্নু এলাকায় গিয়ে পড়ে, তো সেই সময় ভারত বলেছিল যে আমরা ব্রহ্মস মিসাইলকে ফায়ার করিনি, বরং ওটা ভুল করে সেটা মিসফায়ার হয়ে আপনাদের দেশে গিয়ে পড়েছে। এর সাথে সাথে পাকিস্তানের made in China missile defence সিস্টেমের হাওয়া বেড়ে যায় সেই দিন। আর সাথে সাথে চীনের এয়ার ডিফেন্স সিস্টেমের ক্ষমতাও রহস্য ভেদ হয়ে গেছে, কেননা পাকিস্তানের কোনো অ্যাডভান্স সিস্টেম ভারতের ব্রহ্মস মিসাইলকে থামাতে পারবে না। যদিও বন্ধুরা, আজকের দিনে হাইপারসনিক মিসাইলকে ছেড়ে দিলে ভারতের ব্রহ্মস মিসাইল গোটা বিশ্বের সবথেকে দ্রুততম ক্রুজ মিসাইল। আর ভারত এখন এই নিজেদের 2000 ব্রহ্মস মিসাইলকে নিয়ে এমন কিছু সিদ্ধান্ত বা ঘোষণা করেছে, যেটিকে চীন থেকে শুরু করে পাকিস্তানের ঘরের ভেতর পর্যন্ত খলবলিকে ধরিয়ে দিয়েছে। আসলে বন্ধুরা, ভারত 2026 থেকে নিজেদের ব্রহ্মস মিসাইলকে দুই গুণ করার ঘোষণা দিয়েছে, কেননা উত্তরপ্রদেশের লখনৌতে নিজেদের নতুন প্ল্যান্টে 2026 সাল থেকে ব্রহ্মস মিসাইলের উৎপাদন শুরু হবে। আর এখন লখনৌতে ব্রহ্মস মিসাইল উৎপাদন শুরু হবে। কিন্তু এখানে সব থেকে বড় খবর এটাই, ভারত এখন নিজেদের 2000 মিসাইলের গতি আরও বেশি বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। মানে ভারত 2000-এরও বেশি ব্রহ্মস মিসাইলের একটি ভান্ডারকে তৈরি করছে, যেটির গতি বর্তমান সময়ে ব্রহ্মস মিসাইলের যে স্পিড, তার থেকে কিন্তু এক ম্যাক বেশি হবে। মানে যে সমস্ত ব্রহ্মসগুলো আজের থেকে তিন গুণ বেশি স্পিড, সেটি ব্রহ্মস এখন তার থেকে চার গুণ বেশি ক্ষমতা সম্পন্ন স্পিডে উঠবে। বলে দিই আপনাদের যে ব্রহ্মস অ্যারোস্পেস গত বছরই প্রকাশ করেছিল যে ভারত নিজেদের মিসাইলের গতিকে বাড়ানোর উপর কাজ করছে। মানে গোটা বিশ্বের ক্রুজ মিসাইলের মধ্যে ভারতের মিসাইলের স্পিড সব থেকে বেশি হবে। আর এখন এটি সিদ্ধান্ত হওয়ার পরে ভারত প্রথম ধাপে 2000 মিসাইলের স্পিডকে বাড়াবে। আর এই বিষয়টা এখন ভারতের মিসাইলকে নিয়ে শত্রুদের ঘুম উড়ানোর জন্য যথেষ্ট, কেননা ভারতের ব্রহ্মস মিসাইল প্রথম থেকে চীনের মিসাইল ডিফেন্স সিস্টেমের জন্য একটা বড় চ্যালেঞ্জ। কিন্তু এখন ভারতের এই ব্রহ্মস মিসাইল চীনের মিসাইল ডিফেন্স সিস্টেমের জন্য বিনাশকারী প্রমাণিত হবে।